হ্যালো বন্ধুরা, কী অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের আরও নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ জগদ্ধাত্রীর সামনে রাজনাথ, কৌশিকীর সত্যফাঁস। রাত নেমে এসেছে গোটা বাড়িটায়। আলোর নিচে ছায়াগুলো আরও ভারী, আরও রহস্যময়। আর সেই অন্ধকারেই দাঁড়িয়ে আছে জগদ্ধাত্রী। তার চোখে একটা ভয়ঙ্কর শান্তি, যেন আজ আর কেউ তাকে থামাতে পারবে না। হাতে ধরা একটা ছোট্ট ডায়েরি, সুলগ্নার শেষ লিখে যাওয়া কিছু লাইন। এই ডায়েরিটাই আজ সবকিছুর মুখ খুলে দিতে চলেছে। হঠাৎ পেছন থেকে ভেসে এলো কৌশিকীর চাপা কণ্ঠ, তুমি কি সব পড়ে ফেলেছ জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী ঘুরেও তাকায় না, শুধু একটা প্রশ্ন ছুড়ে দেয়, তুমি জানো রাজনাথ কোথায়? কৌশিকী থমকে যায়, তার চোখে অস্থিরতা, কিন্তু ঠোঁটে হাসি। ও এখন তোমার সামনে আসবে না, কারণ তুমি যে কথাটা জানতে চাও ও সেটা বলতে ভয় পায়। ঠিক তখনই দরজার পাশে রাজনাথ এসে দাঁড়ায়। তার চোখ লাল, মুখ শুকনো। আজ যেন বহুকাল লুকানো বোঝা তাকে হাঁটতে দিচ্ছে না। জগদ্ধাত্রী ধীরে ধীরে সামনে এগিয়ে যায়। আমি ভয় দেখতে আসিনি, আমি শুধু সত্য চাই, সুলগ্নার সেই রাতের স্বপ্ন। রাজনাথ ভেঙে পড়া গলায় বলল, কেউ সুলগ্নাকে খুন করেনি, কিন্তু তার মৃত্যুর পেছনে যে ভুল, সেই ভুলের দায় আমার। কৌশিকী চোখ নামিয়ে ফেলে। জগদ্ধাত্রী শান্তভাবে শোনে। রাজনাথ চাপা কণ্ঠে বলতে থাকে, সেদিন রাতে বাড়িতে ঝগড়া হয়েছিল। সুলগ্না আমাদের কারো ওপর রাগ করেনি, সে রেগেছিল নিজের ওপর। আর সেই ঝড়ে সে যে সিদ্ধান্ত নেয় তা কেউ থামাতে পারেনি। ঘরটা জমে যায় তীব্র নীরবতায়। জগদ্ধাত্রী ধীরে শ্বাস নেয়। তার কণ্ঠ শান্ত, কিন্তু ছুরির মতো ধারালো। আপনারা সত্য বলেননি, তাই সন্দেহ বেড়েছে। আপনারা লুকিয়েছেন, আর সেই লুকানোর ভিতরেই আরও অন্ধকার জন্ম নিয়েছে। কৌশিকী চোখ মুছতে মুছতে বলে, জগদ্ধাত্রী, আমরা কাউকে আঘাত করতে চাইনি, আমরা শুধু ভয় পেয়েছিলাম। জগদ্ধাত্রী দৃঢ়ভাবে বলে, ভয় সত্যকে থামাতে পারে না, কারণ মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্য একদিন ফিরে আসে। আজ সেই দিন। রাজনাথ মাথা নিচু করে, কৌশিকী চুপ হয়ে যায়। আর জগদ্ধাত্রী সামনের দিকে হাঁটতে থাকে, কারণ সত্য এখনও পুরোটা বের হয়নি, এটা শুধু শুরু। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।